আসানসোল দক্ষিণ থানার সাতাইশা মোড় এলাকায় ১১ লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগে তদন্ত পুলিশ চারজনের গ্রেপ্তার করেছে। অভিযুক্তদের মধ্যে রাহুল বানওয়াল, সরবন মণ্ডল, অভিষেক এবং দীপঙ্কর বিশ্বাস অভিযুক্ত। পুলিশ উদ্ধার করেছে একটি আগ্নেয়াস্ত্র এবং ছিনতাই হওয়া ২ লক্ষ নগদ টাকা। যদিও সরবন মণ্ডল তৃণমূল কর্মী হিসেবে পরিচিত, দলের সভাপতি বিমান দত্ত দাবি করেছেন যে তাকে দেড় বছর আগে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে দলের কোনো সম্পর্ক নেই।
কালকে রাকেশ ঝুলানিয়া বলে কুলটির একজন ব্যক্তি, যিনি ফুড গ্রেনের হোলসেল ব্যবসা করেন, তিনি থানায় একটা কমপ্লেন দেন, যে কমপ্লেনে তিনি মেনশন করেন যে তার দুজন স্টাফ, নেমলি রবীন্দ্রনাথ সিং এবং সুজিত কুমার প্রসাদ, এরা আসানসোল এবং বার্নপুর এরিয়াতে এনার ব্যবসার কিছু ডিউ কালেকশন করতে এসেছিলো। তো ফেরার পথে সাতাশিয়া মোড়ের কাছে যখন এরা মোটরসাইকেলে ফিরছে, পেছন দিকে একটা মোটরসাইকেলে দুজন এসে গান পয়েন্টে তাদের থেকে অ্যাবাউট 11 লাখ স্ন্যাচ করে টুয়ার্ডস নিয়ামতপুর চলে যায়। তো ওনার ওই কমপ্লেনে কেস স্টার্ট হয়। প্রসঙ্গত বলে রাখি, এই ইনসিডেন্টটা ঘটেছিল অ্যাবাউট বিকেল 4টে। তো বিকেল 4টের সময় ইনসিডেন্ট ঘটার পরেই আমাদের কাছে খবর আসে, আমাদের লোকাল থানার ফোর্স অফিসার ওখানে চলে যায় এবং ইনভেস্টিগেশন তখন থেকেই আমরা শুরু করি। তো ইনভেস্টিগেশন চলাকালীন আমরা কিছু ইনপুট পাই এবং তারপরে আমাদের কিছু ডিজিটাল এভিডেন্স আছে, আপনারা জানেন আমাদের সিসি ক্যামেরা আছে, তো সেগুলো নিয়ে আমরা কিছু অ্যাকিউজডকে ফিক্স আপ করতে পারি। তো সারা রাত ধরে আসানসোল সাউথ পিএস এবং আসানসোল নর্থ পিএস, এসিপি সেন্ট্রাল ওয়ানও ছিলেন, এরা প্রত্যেকে রেড করে বিভিন্ন জায়গায় সেন্ট্রাল জোন এবং ওয়েস্ট জোনের রেড করে আমরা চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি। এই চারজনের নাম আপনার রাহুল বার্নওয়াল অ্যালায়াস সানি সিং, যার বাড়ি নিয়ামতপুরে, অভিষেক প্রসাদ, এর বাড়ি হচ্ছে জামুরিয়াতে, সরবান মণ্ডল, এর বাড়ি নিয়ামতপুর, দীপঙ্কর বিশ্বাস, এর বাড়ি নিয়ামতপুর। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং রাহুল বার্নওয়াল এবং অভিষেক প্রসাদকে আমরা অ্যারেস্ট করি কাঁকড়াশোল কাছে একটা হোটেলের কাছ থেকে। তো ওখানে অ্যারেস্ট করার সময় মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেল এবং যে ফায়ার আর্মস ব্যবহার করা হয়েছিল সেই ফায়ার আর্মস এবং আরও আমরা এই ক্রাইম থেকে ওরা খোয়া যাওয়া 2 লাখ টাকা, সেটা আমরা সিজ করতে পারি, যেগুলো এখানে সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনভেস্টিগেশন এখনও চলছে। এদের আমরা আজকে ফরওয়ার্ড করছি, ফরওয়ার্ড করে আমরা রিমান্ডে নেব।